তো আজকে র্যান্ডমলি একটা সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেব। ম্যাচের মধ্যে গিয়ে একটাও কিল করব না, একটা ড্যামেজও দেব না, মানে উইদাউট কিল উইদাউট ড্যামেজে পুরোটা ম্যাচ খেলবো। আর আমি রয়েছি মাস্টারে, যদি ম্যাচটা টিমমেটরা বইয়ে আনতে পারে তাহলে গেরিনা কি আমাকে স্টার বাড়িয়ে দিবে নাকি দিবে না, আর যদি ভুইয়া না আনতে পারে তাহলে আমাকে কতটুকু মাইনাস দিবে সেটাও দেখব, আর আমার টিমমেটদের রিয়াকশনও দেখব,
Oh my God! Wow!
দেখি আমাকে কেমন গালি খাইতে হয়, কেমন ইনসাল্ট হতে হয়। আর কথা বলতে বলতে কিন্তু আমি আমার পোশাকগুলো চেঞ্জ করে নিলাম।
आ, प्यारी समझ गई।
আরে ধুর, কি বলতে গিয়া কি বলে ফেলি, মানে আমার পোশাক না, ক্যারেক্টারের পোশাক চেঞ্জ করে নিলাম। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এখানে ম্যাচের ভেতরে চলে আসলাম। ভুলবশত আমি জি এইটিনটা নিয়ে নিলাম, তো থাক সমস্যা নাই, নিচে যেহেতু থাক, আমি একটাও ফায়ার করব না। তো এখানে আমি বটের মতো দাঁড়াই আছি, আর টিমমেটরা যে যার মতন দৌড়ানো শুরু করলো। তো আমার একটু দৌড়ানোর ইচ্ছে হইলো, তো আমি একটু দৌড় দিলাম। বটের মতো গিয়া রাশ করব, দেখি মারা খায় কিনা। এখানে কিন্তু আমি দুইটা এনিমি দেখছি, তারপরে আমি বটের মতন দৌড়াইতেছি, আর লাস্ট পর্যন্ত যা হওয়ার তাই হয়েছে, মারা খাইয়া গেলাম। তো ফার্স্ট রাউন্ডে আমরা হাইরা গেলাম। সেকেন্ড রাউন্ড সেকেন্ড রাউন্ডে আমি কিছুই নেব না, জাস্ট দুই একটা গ্লোয়েল নিয়ে নেব। তো আমি কিন্তু টিমমেটদের পিছন পিছন দৌড়াইতেছি। এখানে চালের উপর আসার পর দেখতেছি আমার একে একে দোনোটা টিমমেটই নক হয়ে গেল। তো আমি তাদেরকে রিভাইভ দিলাম না, আমি মারা খেয়ে গেলাম।
अच्छा।
তারপরে কোনো রিয়েকশন দেখতেছি না, আসলে প্লেয়ারগুলো ভালো আছে হয়তোবা। তো সেকেন্ড রাউন্ডটাও হাইরা গেলাম। এবার থার্ড রাউন্ড, এখানে আবার কিছু গ্লোয়েল নিয়ে নিলাম। আর এখানে দেখতেছি কিন্তু আমার কোনো ড্যামেজ নাই, কোনো কিল নাই। ওকে, তো এখানে আমি ব্ল্যাক বানির সাথে সাথে দৌড়াবো, দেখি তার থেকে একটা রিয়েকশন আশা করা যায় কিনা বা একটা গালি খাওয়া যায় কিনা।
अच्छा।
সামনে একটা প্লেয়ার দেখছিলাম, তাই গ্লোয়েল মাইরা দিলাম, মানে তাকে সাহায্য করলাম, মানে ম্যাচটা তো ভুঁইয়া আনতে হবে তাই না? তো সে রাশ করে দিল। তো আমি কিন্তু বটের মতন এদিক সেদিক দৌড়াইতেছি, সে রাশ করে অলরেডি মাইরেও ফেললো। আর আমি কোদালের স্কিনটা মানে পুরোপুরি গরিব হইতে পারলাম না, কোদালের স্কিন, এখানে ব্যাকপ্যাকের স্কিন, এগুলো আমি ইয়ে করতে পারলাম না, মানে মনে ছিল না। তো এখানে আমি নক। তো আমার টিমমেটরা কিন্তু ভিক্টোরি করে ফেললো। থার্ড রাউন্ডটা আমরা নিয়ে নিলাম। এবার ফোর রাউন্ড। তো পিছন থেকে এসে আবার মারা দিয়ে দিল, মারা খাইয়া গেলাম, চারবারের মতন কিল হয়ে গেলাম। ও ভাই দেখছো নাকি ঠুয়াটা মারলো ভাই, হ্যাকার।
هاكر هاكر.
আবার একটা ঠুয়া দিয়া সো আমাদের ফোর রাউন্ডটা আমরা জিততে গেলাম। আবার ফাইভ রাউন্ড। ভাই এখন পর্যন্ত টিমমেটদের কোনো রিয়েকশনই পাইলাম না, ঠিক আছে? এখন বলতে পারো ওই যে ব্ল্যাক বানির মাইক ওপেন, সে ভাই মাইকে কিছু বলতেছে না, জাস্ট ওপেন করে রাখতেছে। তো আমি এখানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে ঘুরতে ব্ল্যাক বানির পিছন পিছন যাই। তো এখানে ফাইভ রাউন্ডটাও আমরা নিয়ে নিলাম। এবার সিক্স রাউন্ড। তো ভাই এখনো পর্যন্ত কিন্তু আমি কোনো টিমমেটদের কোনো গালি খাই নাই, কোনো ইনসাল্ট হই নাই। আসলে প্লেয়ারগুলো খুব ভালো মাইন্ডের, ভালো আছে। ও ভাই কি খেলাটা দিতেছে ভাই, দেখছো নি ভাই? টিমমেটগুলো আসলে খেলা যেমন ভালো, তাদের মন মানসিকতা ভালো। কোনো গালি দিল না, কোনো কিছুই দিল না, আমি কোনো কিল করলাম না, কোনো ড্যামেজ দিলাম না, সেই সাথে তাদের প্রচেষ্টায় ম্যাচটা ভুঁইয়া আসলো। ওকে, তো আজকে ছিল এই ভিডিওটি। এখানে আমাকে কিন্তু মাইনাস দেয়নি, এখানে দশ প্লাস দিছে অ্যান্ড একটা স্টার বাড়াইও দিছে। তো আজকে ছিল এই ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। Thanks for watching.